হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে সবাইকে welcome. তোমরা জানো S S C C G L দু হাজার চব্বিশ অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হয়ে গেছে। কবে থেকে অ্যাপ্লাই হবে এবং লাস্ট ডেট কবে, সমস্ত কিছুই আপডেট থাকছে এই ভিডিওতে। তাই সবাইকে বলবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, অনলাইন অ্যাপ্লাই কবে থেকে শুরু হয়েছে? চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে এবং লাস্ট ডেট হলো চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের চব্বিশ তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে এবং লাস্ট ডেট কত তারিখ? জুলাই মাসের চব্বিশ তারিখ। ঠিক আছে, এবার আসি এজ লিমিট, অর্থাৎ আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে তোমরা এটি ফিল আপ করতে পারবে এবং কিছু কিছু পোস্ট আছে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে ফিল আপ করতে পারবে, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে ফিল আপ করতে পারবে কিছু পোস্ট, এবং কিছু পোস্ট আছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তুমি ফিল আপ করতে পারবে। অ্যাপ্লিকেশন ফি কত লাগবে? অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা, তবে এটা শুধু জেনারেলদের জন্য, জেনারেল এবং আদার ক্যাটাগরি। তবে তুমি যদি S C, S T, P W B D, ex serviceman হয়ে থাকো তাহলে তোমার কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। নেক্সট দেখো সিলেবাস। তোমাদের দুটি টিয়ারে পরীক্ষা হবে, টিয়ার ওয়ান এবং টিয়ার টু, এবং এটা অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারা এই সিজিএল অ্যাপ্লাই করতে পারবে। টিয়ার ওয়ান জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে, দুই নম্বর করে, টোটাল পঞ্চাশ নম্বর। জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে, দুই নম্বর করে পঞ্চাশ নম্বর, এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে, পঞ্চাশ নম্বর, এবং ইংলিশ কম্প্রিহেনশন থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে, দুই নম্বর করে পঞ্চাশ নম্বর, এবং সময় থাকবে এক ঘন্টা। এবার নেক্সট দেখো প্রশ্নপত্র কোন ভাষায় হবে। Tier one will consist of objective type, অর্থাৎ এমসিকিউ কোশ্চেন হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন, চারটি করে অপশন থাকবে। The questions will be set both in English and Hindi, অর্থাৎ ইংলিশ এবং হিন্দি ভাষায় তোমাদের প্রশ্নপত্র হবে। ঠিক আছে, there will be negative marking of zero point five zero, অর্থাৎ যদি তুমি ভুল উত্তর করো প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ হাফ নম্বর করে কেটে নেওয়া হবে। ঠিক আছে, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।